ব্যবসা শেষ, পুরো শেষ। মার্কেটের যত ব্যবসা সব শেষ।
এবার নিজের ফাঁদে নিজেই পড়েছে ভারত। যে গর্ত করেছিল দাদাবাবুরা বাংলাদেশের জন্য, সেই গর্তেই পড়েছে ভারত। রাজুদার রুটির বিক্রিও এবার কমে গেছে। প্রত্যেক বছর বাংলাদেশ থেকে যে প্রচুর পরিমাণে রোগী কলকাতায় গিয়ে উন্নত চিকিৎসার জন্য যান, তা ভারতেরা বয়কট করে দিয়েছে, যার কারণে বাংলাদেশও এর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
ব্যবসার পরিমাণটা কমে গেছে।
এবার কলিকাতা এবং রাস্তাঘাট থেকে শুরু করে হোটেল ব্যবসা পর্যন্ত পথে বসার উপক্রম হয়েছে ভারতের। দেখা গেছে বিভিন্ন স্পট এবং বিভিন্ন প্রকার আবাসন খাতে এবং বিভিন্ন প্রকার হোটেলে কোনো প্রকার বাংলাদেশিদের আগমন না থাকায় ব্যবসা থুবড়ে পড়েছে। বিভিন্ন হোটেল, বিভিন্ন প্রকার প্রকল্প এবার বন্ধ হওয়ার পথে চলেছে। ব্যবসায়ীরা বলেছেন, যদি বাংলাদেশিদের এভাবে তারা বয়কট করতে থাকে তাহলে কিন্তু তাদের ব্যবসা বন্ধ করে দিতে হবে। হসপিটালের কর্তৃপক্ষরা বলেছেন, বাংলাদেশের জন্য আসলে সেটা বোঝার একটা ভুল ছিল, কারণ বাংলাদেশিদের জন্যই কিন্তু বিভিন্ন হাসপাতাল তাদের ওপেন আছে। বিভিন্ন রাস্তাঘাটে যে পরিমাণ বাংলাদেশের ভিড় এবং যে পরিমাণ লোকজন ছিল, এখন কিন্তু সেই পরিমাণ লোকজন আর দেখা যায় না। বিভিন্ন বাস কিন্তু এখন আর আগের মতো চলাচল করতে পারে না মানুষের জন্য। কলিকাতার বাসগুলোতে প্রচুর পরিমাণ লোকবল বহন করতো, এখন কিন্তু সেটা আর করতে পারছে না, কারণ বাংলাদেশিদের দেখা না থাকায় বিভিন্ন শপিং মল, হোটেল, রেস্তোরাঁও কিন্তু বর্তমানে ফাঁকা অবস্থায় আছে। ভারতের জনগণ বলছে, ভারত এবার নিজের ফাঁদে কি নিজেই পড়েছে? এই জন্য হোটেল কর্তৃপক্ষরা কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থী হয়েছে। আমার মতে বাংলাদেশিরা ইচ্ছা করলে ভারতের সহযোগিতা ছাড়াই চলতে পারবে। আপনার কি মতামত? আপনি একসাথে হলে অবশ্যই কমেন্ট করে জানান।